তুরস্কের বজ্রমুষ্ঠি, বাণিজ্য বন্ধ করায় হুমকির মুখে ইসরায়েলের অর্থনীতি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, PBC24 টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। Israel কর্তৃক ফিলিস্তিনের গাজাবাসীদের উপর চলমান সহিংসতার জবাবে Netanyahu র ঘাম ছুটিয়ে দিলেন Erdogan. তেল আবিবের সাথে সব ধরনের বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করেছে তুরস্ক, যার প্রভাবে কয়েকদিন ইসরায়েলের অর্থনীতি। তুর্কি প্রেসিডেন্টের এমন সিদ্ধান্তে ঘুম উড়ে গেছে ইসরায়েলি নেতাকর্মীদের। উচ্চ আদালতে অভিযোগ দায়ের করার নথি বগলে নিয়ে ঘুরছেন বেনিয়ামিন Netanyahu. তবে তুরস্কের বিপক্ষে অভিযোগ দায়ের করলেও Erdogan এর তাতে কোনো ভ্রুক্ষেপই দেখা যায়নি। দখলদার বাহিনীর আগ্রাসন ঠেকাতে বেশিরভাগ দেশই যুদ্ধবিরতি সুরে কণ্ঠ মিলিয়েছে। তবে কথায় ও কাজে মিল রেখেছে এমন দেশগুলোর মধ্যে নিঃসন্দেহে সবার উপরের তালিকায় থাকবে তুরস্কের নাম। কেবল হুমকি নয়, বাণিজ্য বন্ধ করার ঘোষণা দিয়ে ইসরায়েলকে পথে বসানোর পরিকল্পনা করছে প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ Erdogan. ইতোমধ্যে হুমকির মুখে পড়েছে ইসরায়েলের অর্থনীতি। Gaza উপত্যকায় যতদিন পর্যন্ত বর্বরতা চালিয়ে যাবে ততদিন পর্যন্ত ইসরায়েলের সাথে সব ধরনের বাণিজ্যিক কার্যক্রম বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে তুরস্ক। 2 মে থেকে এমন ঘোষণা বাস্তবায়ন করেছে দেশটি। সেদিন থেকে ইসরায়েলের সাথে তুরস্কের ব্যবসা বাণিজ্য নাকচ করে দিয়েছে তুরস্ক। জানা গেছে, তুরস্কের এমন সিদ্ধান্তের কারণে আগামী কিছুদিনের মধ্যেই ইসরায়েলের অর্থনীতিতে ব্যাপক ধস নেমে আসবে। Erdogan জানিয়েছেন, Gaza য় যুদ্ধ হামলা প্রতিহত করতে বাধ্য হয়ে এমন কঠিন পথে পা বাড়িয়েছেন তিনি। বিশ্বস্ত সংবাদ মাধ্যমের সূত্র বলছে, তুরস্ক বয়কটে ডাক দেওয়ায় কয়েকদিন পরেই প্রত্যক্ষ প্রভাব পড়বে খাদ্যদ্রব্য, মৌলিক পণ্য থেকে শুরু করে বাড়ি ভাড়া পর্যন্ত। সবচেয়ে বড় প্রভাব পড়বে নির্মাণ শিল্পের উপর। শুধু তাই নয়, তুরস্কের এমন আচরণে ইসরায়েলি সরকারের স্তব্ধ হওয়ার মতো অবস্থা। তাদের ধারণা ছিল তুরস্ক বাণিজ্য বন্ধের হুমকি দিলেও তা বন্ধ করে দেওয়ার মতো দুঃসাহস দেখাবে না। তবে Netanyahu কে চমকে দিয়ে বাণিজ্য বন্ধ করার মতো কঠিন সিদ্ধান্ত গ্রহণ ও তা বাস্তবায়নও করেছে তুর্কি প্রেসিডেন্ট Erdogan. শিল্প কারখানার পণ্য, প্রসাধনী সামগ্রী এবং নিত্যপণ্যের মতো গুরুত্বপূর্ণ জিনিসের জন্য অনেকটাই তুরস্কের উপর নির্ভরশীল তেল আবিব। বিকল্প বাজার থাকলেও হঠাৎ করেই তুরস্কের বাণিজ্য বন্ধ করে দেওয়ায় পণ্য সংকটে ভুগছে Israel. এতে থমকে যাবে ইসরায়েলের অর্থনীতির চাকা। বিশেষজ্ঞরা বলছেন, এমনিতেই Gaza য় আগ্রাসনের প্রতিবাদে দেশে দেশে চলছে ইসরায়েলি পণ্য বয়কট। যুদ্ধের ব্যয় মেটানো সহ নানা কারণে বর্তমানে অর্থনৈতিকভাবে নাজুক অবস্থা দেশটির। তুরস্কের বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করার ফলে একই সাথে কয়েকটি দিক থেকে চাপে পড়বে Israel. দুই দেশের মধ্যে বছরে প্রায় 7 বিলিয়ন বা 700 কোটি মার্কিন ডলারের বাণিজ্য হয়। তুরস্ক থেকে বিভিন্ন ধরনের অত্যাবশ্যকীয় কাঁচামাল, পণ্য ও খাদ্য আমদানি করে Israel. তুরস্কের নিষেধাজ্ঞার কারণে ইসরায়েলে আমদানি করা খাদ্যপণ্যের দাম বেড়ে যাবে। এছাড়া আবাসন ও অটোমোবাইল খাতেও ব্যয় বাড়বে।
তাছাড়া শীঘ্রই তুরস্কের বিকল্প উৎস থেকে চাহিদা মেটাতে পারবে না Israel, কেননা Gaza যুদ্ধ ও ইয়েমেনের হুথিদের কারণে আরব অঞ্চলে পরিবহন খরচ ইতিমধ্যে 20% বৃদ্ধি পেয়েছে। বিকল্প উৎসগুলো ভৌগোলিকভাবে আরও দূরে অবস্থিত, অথচ তুরস্ক থেকে Israel এর সমুদ্রপথের দূরত্ব ছিল মাত্র 18 ঘন্টার পথ। তাই তুরস্ককে পাশ কাটিয়ে চাইলেই বিকল্প উৎস থেকে আমদানি চালিয়ে নেওয়ার সুযোগ থাকলেও গুনতে হবে কয়েক গুণ বেশি অর্থ, যার প্রভাবে Israel এর অর্থনীতির ভিত নড়বড়ে হয়ে যাওয়ারও সম্ভাবনা রয়েছে।